অবশেষে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রির ভর্তির আপনারা জানেন ইতিমধ্যে আবেদন শেষ হয়েছে। আপনারা ফলাফলের জন্য অপেক্ষামান। আপনারা জানতে চেয়েছেন কবে ফলাফল দেবে। তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কী করেছে, নতুন করে আবার আবেদনের সময় বৃদ্ধি করছে। অর্থাৎ প্রথম যে আবেদন আপনারা আরও দুই তিন মাস আগে করেছেন প্রাথমিক আবেদন, সেই আবেদনের ডেট আবারও দেওয়া হয়েছে। ফলাফল দিতে আপনাদের অনেক সময় লাগবে। এখন বলে রাখছি যে আবেদন কবে থেকে শুরু, কবে শেষ, কারা কারা করতে পারবে, তারপর হচ্ছে ডিগ্রির ফলাফল কবে দিবে। শুরু করছি। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে। এখন অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ চলমান, তারই বাকি হচ্ছে ডিগ্রির ভর্তির আবার আপনার প্রাথমিক অর্থাৎ প্রথম আবেদন যারা করতে পারেন নাই তাদের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদন শুরু হয়েছে বারোই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আপনাদের আবেদন চলবে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন বারো সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর। কারা করতে পারবেন? যারা এখন পর্যন্ত কোনো ডিগ্রির আবেদন করেন নাই, আপনারা কিন্তু এখন এই অনার্সের ডিগ্রির আবেদনটা করতে পারবেন। অথবা যারা ধরেন আপনি অনার্সে আবেদন করেছেন কিন্তু আপনি চান্স পান নাই বা আপনার মনে হচ্ছে যে আপনি ভালো সাবজেক্ট পাবেন না বা ভালো কলেজে আপনি পড়বেন না, সেক্ষেত্রে যদি আপনি ডিগ্রি করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে কিন্তু এখন আবেদন করতে হবে। এখন যদি আপনি আবেদন না করেন তাহলে কিন্তু আপনি প্রথম মেধা ডিগ্রি যে রেজাল্ট দিবে বা রিলিজ স্লিপ দিবে তখন আপনি কোনো কিছুতে আবেদন করতে পারবেন না। সো যারা ডিগ্রি পড়তে ইচ্ছুক আপনারা কিন্তু এখনই আপনাদেরকে এই বারো সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর মধ্যে আপনাদের কিন্তু আবেদন করতে হবে, অবশ্যই করতে হবে। আবেদন করলে এরপর আপনারা কি করবেন, অনলাইনে আবেদন করার পর হচ্ছে আপনারা আবেদন একটা কপি বের হবে, সেই কপিটা আপনারা হচ্ছে যে কলেজে আপনারা আবেদন করবেন, যেখানে এক কলেজে তো আপনি আবেদন করতে পারবেন, সেই কলেজের নোটিশ দেখবেন। কোনো কোনো কলেজের ক্ষেত্রে হচ্ছে এই আবেদন করার পর তিনশো টাকা সরকারি একটা ফি আছে, ফি ফিটা হচ্ছে সরাসরি যে জমা দিতে হয়। কোনো কোনো কলেজে হচ্ছে ফিটা মোবাইল ব্যাংকিং, বিকাশ বা নগদের মাধ্যমে জমা দিতে হয়। আপনি যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজের নোটিশ দেখবেন বা জানবেন যে ওই কলেজের টাকাটা কিভাবে জমা দিতে হয়। যেমন চাঁদপুর সরকারি কলেজের টাকাটা হচ্ছে বিকাশে জমা দিতে হয়, মহিলা কলেজের টাকা হচ্ছে সরাসরি বা অন্যান্য কলেজের ক্ষেত্রে হচ্ছে সরাসরি টাকাগুলো জমা দিতে হয়। তো আপনাদের এই টাকাটা কবে জমা দিতে হবে? আপনি তো বারো তারিখ থেকে আবেদন শুরু, ছাব্বিশ তারিখের মধ্যে আপনি যখনই আবেদনটা করেন আপনার ইচ্ছা করলে সর্বশেষ অর্থাৎ উনত্রিশ তারিখের মধ্যেই আপনাকে কিন্তু টাকাটা জমা দিতে হবে। এর মধ্যে যদি আপনি জমা না দেন তাহলে আপনি প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা বা রিলিজ স্লিপ আপনার কোনো কিছুই করতে পারবেন না। এই জিনিসটা খুব সাবধান, খালি আবেদন করলে হবে না, আবেদন করার পর যে তিনশো টাকা, এই তিনশো টাকা অবশ্যই আপনাদেরকে জমা দিতেই হবে, দিতেই হবে, সেটা আপনারা মনে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এবার আসি যে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কারা কারা এই আবেদনটা করতে পারবে, অর্থাৎ এই যে আবেদনটা এসএসসি কত সালে পাস বা এসএসসি, আমি বলেছি যারা এসএসসি বা দাখিল বা উন্মুক্ত থেকে দুই হাজার উনিশ সাল বা বিশ সাল বা একুশ সালে যারা এসএসসিতে পাশ করেছেন, দুই হাজার উনিশ বা দুই হাজার বিশ বা দুই হাজার একুশ সালে। আর এইচএসসি যারা হচ্ছে আপনার দুই হাজার এই মানে আপনার একুশ বাইশ তেইশ এর মধ্যে যারা পাশ করেছেন আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে পয়েন্ট দেওয়া আছে, কমপক্ষে আপনাকে এসএসসিতে টু পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসিতে কমপক্ষে টু পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে সরকারি কলেজগুলোতে আপনাকে চান্স পেতে হলে মিনিমাম সাত পয়েন্টের উপরে আপনার পয়েন্ট লাগবে। খালি কাল দুই দিক করে চার পারলে আপনি কিন্তু সরকারি কলেজগুলোতে চান্স পাবেন না। অর্থাৎ আবেদন করার যোগ্যতা এক জিনিস আর চান্স পাওয়া আরেক জিনিস, সেটা মাথায় রাখবেন। আশা করি বুঝতে পারছেন। আর যাদের এসএসসি দুই হাজার উনিশের আগে, অর্থাৎ দুই হাজার আঠারো, সতেরো, ষোলো, আপনারা এই ডিগ্রি নিয়মিত কোর্সে আপনারা আবেদন করতে পারবেন না। আপনারা হচ্ছে আরও এক দুই মাস পর আপনাদের হচ্ছে ডিগ্রি প্রাইভেট কোর্সের একটা সার্কুলার দেবে, তখন আপনারা আবেদন করতে পারবেন। তারা কারা করতে পারবেন আমি আবার বলে রেখেছি, যারা একদম অনেক সিনিয়র, অর্থাৎ দুই হাজার আঠারো সাল, সতেরো সাল, ষোলো সাল, পনেরো সাল এর আগে যারা আপনারা এসএসসি পরীক্ষা দিয়েছেন বা এইচএসসি পরীক্ষা দিয়েছেন, আপনারা তখন ডিগ্রি প্রাইভেট কোর্সে আবেদন করবেন। আর দুই হাজার উনিশ বা দুই হাজার বিশ বা দুই হাজার একুশ সালে যারা এসএসসি আর এইচএসসি দুই হাজার একুশ বাইশ তেইশের মধ্যে যারা, শুধুমাত্র তারা এখন এই আবেদনটাই করতে পারবেন। তো যারা ঘরে বসে আবেদন করবেন তারা হচ্ছে আমাকে শুধুমাত্র আপনার S S C H S C roll registration number আর হচ্ছে আপনি একটা ছবি লাগবে, মোবাইল নাম্বার লাগবে, আর আপনি যেই কলেজে আবেদন করবেন সেই কলেজের নাম লাগবে। আর হচ্ছে ডিগ্রিতে হচ্ছে আপনার গ্রুপ সিস্টেম, এখানে হচ্ছে আপনার যেমন বিএ এটা আর্টস গ্রুপ, B.S.S এটাও আর্টস গ্রুপ, বিবিএস এটা কমার্স গ্রুপ, আর বিএসসি সায়েন্স গ্রুপ। এখানে আপনার অনার্সের মতো আলাদা কোনো বাংলা, ইংলিশ, সমাজকর্ম এরকম উপরে কোনো অনার্স হয় না। এটা হচ্ছে ইন্টারের মতন আপনার গ্রুপ ভিত্তিক এই আপনার এই আবেদনটা হয়, অর্থাৎ আপনাকে পড়তে হবে। আর্টস পড়লে বিএ আছে, B.S.S আছে, আপনি একাধিক গ্রুপ চয়েস দিতে পারেন। যারা কমার্স আছেন আপনার ইচ্ছা করলে কমার্সেরটা আগে বা আর্টসেরটা আগে আপনারা কমার্স আর্টস সায়েন্স মিলিয়ে দিতে পারবেন। এই হচ্ছে আপনাদের আবেদনের প্রসেস। তো যারা ঘরে বসে আবেদন করবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপে আপনারা যদি S S C S S C roll registration number বা অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দেন আর ছবি, মোবাইল নাম্বার আর যে কোনো কলেজের একটি কলেজের নাম দেন, তাহলে আমরা আবেদন করে দিতে পারবো। এবার আসি যে ডিগ্রির ফলাফলটা কবে দিবে। যারা আগে আবেদন করেছেন তারা কি এখন আবেদন করতে হবে? না, তারা এখন কোনো আবেদন করা লাগবে না। আপনাদের আগের আবেদন আছে, আপনারা শুধু এখন ফলাফলের জন্য অপেক্ষা করবেন। ডিগ্রির ফলাফল দিবে সম্ভবত আপনাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ অক্টোবর মাসের দশ তারিখের আগে বা পরে আপনাদের ফলাফলটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। আর ফলাফল নিজেরাই এসে দেখতে হবে অনলাইনের ভিতরে, ফলাফল কিন্তু আপনার মোবাইলে জানাবে না, আপনার ফলাফল আপনাকে অনলাইনে দেখতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।